ধানি জমি
ধানের জমি 3.5 কানি বার্গা করছি আর কি, বর্গাদার হিসেবে চাষ করি, ফসকেতীয় বর্গাদার হিসেবে চাষ করি। ধানের জমি 3.5 কানি আর সব শেষ, কিছুই নেই।
শেষ সব, পুকুর
পুকুর একটা আছে, লিক একটা আছে, লিকটি বন্ধ আর কি, এটি মাছ রাখছি, মাছ সব শেষ। পুকুরের ভাড়া হচ্ছে 2 পুরুষ জল,
পুকুরের উপরে,
উপরে 2 পুরুষ জল,
মানে সব দিক থেকে
সব দিক শেষ। এখন আছে বলতে নিজে প্রাণে বাঁচিয়েছি এতটুকু, আর কিছু নেই।
এই যে জমিতে যে বালুর চর দেখা যাচ্ছে, এত বড় চর, এইটা নাকি 92 কানির মতো জায়গা আছে।
হ্যাঁ, বেশি হইব, ধরেন 92, এখানে ধরেন 65, এদিকে মোটামুটি 100-র উপরে যাবে, 125
এটা পুরাটাই এখন চর পড়ে গেছে।
পুরো চর। পুরো চর মানে এর উপরে অনেকে নিজের সীমানায় বুঝতে না যে কার কতটুকু সীমানা, এই জায়গাটা বোঝার মতো মুশকিল।
এখানেই আপনারা চাষাবাদ করে বিলোনিয়া বাজারে কি এখান থেকেই?
হ্যাঁ, বিলোনিয়া 1 নম্বর টিলা তো এখানে বা সবজি প্রত্যেকদিন সকালে কয়েক গাড়ি যায় এখান থেকে।
এখান থেকে। আজকের দিনে এই জায়গাটা পুরা চর, মানে নিজের এলাকাও নির্ধারণ করার সুবিধা নাই,
হ্যাঁ, সব সুবিধা নেই। এখন দেখেন না, চতুর্দিকে এদিকে পুরোটা একদম লেভেল করে ফেলে মানুষের।
বালুচর। তো এটা এই যে এই ফ্ল্যাটটার পরেই এই অবস্থা পুরা।
এই প্লাটে।
তো এখন এখানে তো ম্যাক্সিমাম লোক বোধহয় কৃষি নির্ভর।
হ্যাঁ, কৃষি নির্ভর। প্লাট না হলে ধরুন পূজার পর দিয়ে এইসব ধানগুলো কাটা যেত।
আচ্ছা,
এটা প্রথম এক সাইডে সামনের সাইডে সবজি হয়েছে, নদী সাইডে, পিছনের সাইডে ধান হয়েছিল।
হ্যাঁ,
ধানটা কাটটা ধরেন পূজার মোটামুটি পূজার সময় ধান কাটা হয়ে যাবো, সাথে সাথে সবজি।
ও একটা সিস্টেমে আছিল, এখন সব শেষ।
হ্যাঁ, হ্যাঁ, এটা সব অ্যাডভান্স লাগানো হতো।
আপনারও এখানেই আছে জমি।
হ্যাঁ,
তা এখন সবজি বা আলাদা ধান টান কিভাবে হইব এই জায়গাতে?
এই জায়গাতে এখন এই বছর তো আর কই হইব, সামনের দিনে সামনের বছর এবার পঞ্চায়েত থেকে যদি জলের ব্যবস্থা করিয়া দেয় হইব।
পঞ্চায়েত থেকে জলের ব্যবস্থা দিলে।
হ্যাঁ, জলের ব্যবস্থা তো অবশ্যই লাগবে, নাহলে সবজি খাতে হতো না।
তা আজকের দিনে কিভাবে সবাই চলবো?
সবজি এটা হিসেবে সবাই না খাইয়া মরতে বাকিটা।
আপনারা কি সবাই শিবিরে আছেন?
আমরা সবাই শিবিরে বাজারে।
বাজারে শিবিরে আছেন? কোন জায়গায় এটা?
এটা পূর্ব কলাইয়া পঞ্চায়েতের টাউন ক্যাম্প পাড়া।
টাউন ক্যাম্পাড়া, মাইসোরার।
হ্যাঁ, মাছেরা।
শুনলাম সচরাচর আপনার একটা বাড়িতে একটা সুখবর আছিল যে মেয়ের বিয়ের।
আমার মেয়ে ক্লাস 12 পরে বিয়ের কথাবার্তা মোটামুটি ফাইনাল হয়েছে, ডেটটা হয়েছে না, অগ্রহায়ণ মাসে বিয়ের কথা ছিল হওয়ার।
আচ্ছা, মানে ডেট টেট হয়েছিল,
অগ্রহায়ণ মাস।
কিন্তু
এখন তো প্রাকৃতিক দুর্যোগ, আর কি হইব ঠাকুর জানে, কিছুই না এখন, না বলতে আমার কিছু না। এক
আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি এটি।
এই যে বন্যা কবলিত এলাকা, এত দূর এত উঁচু জায়গা পর্যন্ত জল উঠছে।
আমার যে 83-তে জন্ম, 83-তে ফ্লাড হয়েছে জানি, কিন্তু আমাদের বাড়িতে ওঠেন।
আচ্ছা,
এখন ফ্লাডে আমার গুদামও পড়ে গেছেন মাঠও।
হ্যাঁ, এটা তো পাহাড়, মানে অনেক উঁচু এলাকা, তারপরেও এত জল।
হ্যাঁ, জল।
আচ্ছা, আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি।
মানে চাষাবাদের উপরে।
বর্গাদারের।
জমির খবর কি?
জমির খবর বলতে আমার হসকেতি ধরেন যা আছে সব শেষ, ধানও শেষ, পুকুরের মাছ এটাও শেষ, লিকের মাছ এটাও শেষ, সব শেষ, কিছুই নেই।
মানে যেটা করে সংসার
যেটার উপর নির্ভর করে চলে
সব।
সব শেষ। হসকেতির হচ্ছে আমাদের বড় আশা আর কি, এটার হচ্ছে খাইরি বাস।